নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ যে সংক্রান্ত ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করছি বন্ধুরা, আজ হলো হোলিকা দহন, অর্থাৎ আগামীকাল হোলি মানে দোল পূর্ণিমা। পূর্ণিমার আগের দিন রাত্রেবেলায় যখন পূর্ণিমা লেগে যায় সেই দিন হোলিকা দমন উদযাপন করা হয়, অর্থাৎ আমরা যাকে গোদা বাংলায় ন্যাড়া পোড়া বলি। আমরা ছোটোবেলায় এই অনুষ্ঠানটি অনেকেই বেশ ধুমধামের সঙ্গে উদযাপন করতাম, এখনও হয়। বন্ধুরা, এই হোলিকা দহন অনুষ্ঠানটি করা হয় পূর্ণিমার আগের দিন রাত্রেবেলায় যখন পূর্ণিমা লেগে যায়, অর্থাৎ দোল পূর্ণিমার আগের দিন রাত্রেবেলায় যখন পূর্ণিমা তিথি চলে তখন এই হোলিকা দহন প্রোগ্রামটি করা হয়। এই অনুষ্ঠানের সময় যে আগুনটা জ্বলে, এই আগুনে দুটি জিনিস তোমাদের সামনে আমি আজ উপস্থাপন করব। যদি ফেলতে পারো, একটার দ্বারা তোমার শরীরের মধ্যে বা তোমার বাড়ির মধ্যে যদি কোনো নেগেটিভ ঊর্জা বা নেগেটিভ শক্তির প্রবেশ ঘটে থাকে সেটা একেবারে কেটে যাবে, বা তুমি যদি রোগে জরাজীর্ণ অবস্থায় থাকো সেটা চিরতরে দূরীভূত হয়। আরেকটা যেটা বলবো সেটা হলো অর্থ সংক্রান্ত নানান সমস্যা থেকে তুমি দূরীভূত হতে পারবে। অর্থ সংক্রান্ত সকল সমস্যার সমাধান ঘটবে তোমার জীবনে হোলিকা দহনের রাতে, অর্থাৎ আজ রাতে। আজ রবিবার, আজ সন্ধেবেলায় বা রাত্রিবেলায় যখন হোলিকা দহন উৎসবটি পালন করবে তখন এই ক্রিয়াগুলি তোমাদের সম্পন্ন করতে হবে। বন্ধুরা, আমরা সকলেই জানি পূর্ণিমা তিথি কোনো না কোনোভাবে জড়িত হলো মা লক্ষ্মীর সাথে। তাই মা লক্ষ্মীর সাথে সংযোগ স্থাপন করতে এবং অর্থ রিলেটেড সকল সমস্যা থেকে মুক্তি পেতে এই ছোট্ট টোটকাটি করবে। এবং যদি কারোর শরীরের মধ্যে নানান রকম নেগেটিভ ঊর্জার প্রবেশ ঘটে থাকে বা রোগে জরাজীর্ণ অবস্থায় যে আছো বা তোমার বাড়ির যে মানুষটি আছে বা তোমার বাড়ির মধ্যে যদি কোনো নেগেটিভ ঊর্জার প্রবেশ ঘটে থাকে, সেখান থেকে চিরতরে দূরীভূত হতে বা চিরতরে নিষ্কৃতি পেতে এই ছোট্ট দুটো টোটকা ক্রিয়া তোমাদের কাছে আমি বলবো, উপস্থাপন করব। সেইগুলো তোমরা আজ রাতে, আজ রবিবার হোলিকা দহনের রাতে এই ক্রিয়া দুটি সম্পন্ন করবে, হাতে নাতে ফল লাভ করবে। কী সেই বিশেষ দুটো টোটকা ক্রিয়া অবশ্যই বলবো, তবে চলো বন্ধুরা তার আগে একটু চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, পূর্ণিমা তো পড়ে গেছে, যেহেতু আজ সকাল 9টার পর পূর্ণিমা পড়েছে, যেহেতু সূর্য পায়নি, তাই জন্য আমরা ব্রহ্ম মুহূর্ত না পাওয়ার কারণে আমরা আগামীকাল দোল পূর্ণিমা উদযাপন করব। তাই তো রাধাকৃষ্ণের লীলা।
দোল পূর্ণিমা সকলেই জানো। তো যাই হোক, সেটা তো উদযাপন করবই, তবে আজ আমি যে এখন তোমাদের সাথে টোটকাটি উপস্থাপন করতে চলেছি সেটা হলো আজ রাতে হোলিকা দহনের রাত। আজ রাত হলো হোলিকা দহনের রাত। আজ রবিবার, আজ সন্ধেবেলায় বা রাত্রেবেলায় যখন তোমরা হোলিকা দহন উৎসবটি পালন করবে বা উদযাপন করবে, সেই আগুনের মধ্যে ফেলে দিতে হবে এই জিনিস। কি কি করতে হবে প্রথমে বলি, অর্থ সংক্রান্ত নানান রকম সমস্যা থেকে মুক্তি পাবার জন্য একটি টোটকা ক্রিয়া তোমাদের সামনে উপস্থাপন করব। বন্ধুরা, আমি সর্বদা প্রত্যেকটি ভিডিওতেই বলে থাকি, যে কোনো টোটকা সম্পন্ন করতে গেলে অবশ্যই তোমার মনের পজিটিভিটিটাকে কাজ করাতে হবে আর ভগবানের উপর আস্থা বিশ্বাস রাখতে হবে। দেখবে হাতে নাতে প্রমাণ পেয়ে যাবে, ভীষণভাবে কার্যকরী হবে, প্রত্যেকটি ব্যাপারে ফললাভ করবে। বন্ধুরা, এমন অনেক মানুষ আছে যারা অনেক কষ্ট করে রোজগার করছে কিন্তু অর্থ ধরে রাখতে পারছে না, অর্থ সঞ্চয় করে রাখতে পারছে না। এমন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে যে সেই সঞ্চিত অর্থ যেখানে ভাণ্ডার সঞ্চিত করে রেখেছিল, সেই সঞ্চিত অর্থের ভাণ্ডার থেকেও সেখানে কিন্তু হাত দিতে হচ্ছে, এমন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। সেটা কখন হয়? যখন মা লক্ষ্মী কোনো না কোনোভাবে আমাদের ওপর রুষ্ট থাকেন বা কোনো কারণে আমরা মা লক্ষ্মীকে বাড়িতে স্থিত করতে পারছি না, সেই সময় কিন্তু এমন পরিস্থিতির সম্মুখীন হতেই হয়। বা এমন কিছু মানুষ আছে যারা প্রচুর পরিমাণে রোজগার করছে কিন্তু তার যতটা প্রাপ্য সে ততটা টাকা পাচ্ছে না। বা এমন কিছু মানুষ আছে যারা অনেক কষ্ট করে রোজগার করে, কষ্টের টাকা, কিন্তু কেউ ধার চেয়েছে, তাকে ধার দিয়েছে, সেই ধার আর সেই লোকটি মেটাচ্ছে না, তার কাজ হয়ে গেছে কিন্তু সেই ধার আর সে শোধ করছে না। অতএব তখন কি হচ্ছে, তোমার কাছ থেকে তোমার যে টাকা সেখান থেকে কমে যাচ্ছে, তোমার টান পড়ছে, অর্থাৎ মা লক্ষ্মীর অভাব দেখা দিচ্ছে। আমরা সকলেই জানি বন্ধুরা, আমরা কেউ টাকা চিবিয়ে খাবো না, টাকা রোজগার করবো ঠিকই, টাকা চিবিয়ে তো খেতে পারবো না, টাকা দিয়ে তো আমরা পেট ভরাতে পারবো না, তাই না? টাকা অবশ্যই দরকার, টাকা থাকবে তবেই না তুমি খাবার দাবার খেতে পারবে, তাই তো? তো সে কারণে মা লক্ষ্মীকে তোমার বাড়িতে স্থিত করতে এবং তোমার বাড়িতে মা লক্ষ্মীর অভাব যেন কোনো দিন না থাকে সেই অভাব দূর করতে এবং অর্থ সংক্রান্ত সকল সমস্যা থেকে মুক্তি পাবার জন্য আজ রাতে হোলিকা দহনের সময় এই ছোট্ট টোটকা ক্রিয়াটি করো। কি করতে হবে? মা লক্ষ্মীর যে শ্রীমন্ত্র, সেই শ্রীমন্ত্রটি উচ্চারণ করো, ঠিক আছে? সেই মন্ত্রটি পারলে 108 বার জপ করো হোলিকা দহন চলাকালীন, যেখানটায় হচ্ছে, যেইখানটায় পালন করা হচ্ছে সেই জায়গাটায় করো, বা তুমি তোমার ঠাকুর ঘরও করতে পারো। এরপর 108টা গোটা অক্ষত লবঙ্গ আজ রাতে, অর্থাৎ আজ সন্ধেবেলায় যখন হোলিকা দহন উৎসবটি পালন করা হবে, যখন আগুনটা জ্বলবে, সেই আগুনে 108টা গোটা অক্ষত লবঙ্গ ছুঁড়ে ছুঁড়ে ফেলো। ঠিক আছে, বোঝাতে পারলাম? এর থেকে কি হবে, তোমার অর্থ রিলেটেড যে সমস্ত সমস্যার সম্মুখীন তুমি হচ্ছ সেটা চিরতরে কেটে যাবে। তোমার জীবনে যে বাধা আসছে, অর্থ সংক্রান্ত নানান বাধা, বা ধরো তুমি ঠিকভাবে মানে অর্থ রিলেটেড যত রকম সমস্যা আছে সেটা কিন্তু কেটে যাবে। এতে মা লক্ষ্মীর ভীষণ কৃপা পাবে। মা লক্ষ্মী পূর্ণিমার সাথে কোনো না কোনোভাবে যে রিলেটেড তা আমরা সকলেই জানি। তাই মায়ের কৃপা লাভ করতে আজ সন্ধেবেলায় অথবা রাত্রেবেলায় যখন হোলিকা দহন উৎসবটি পালন হবে সেই সময় গোটা অক্ষত 108টি লবঙ্গ একটি একটি করে সেই আগুনের ওপর ছুঁড়ে ফেলো। বোঝাতে পারলাম? এবং পারলে মায়ের যে শ্রীমন্ত্র, সেই শ্রীমন্ত্রটি উচ্চারণ করো। এবং যদি শ্রীমন্ত্রটি উচ্চারণ করতে অসুবিধে হয় সেক্ষেত্রে মায়ের যে বীজ মন্ত্র, মা লক্ষ্মীর বীজ মন্ত্র হলো শ্রীং। শ্রীং মন্ত্রটি সেখানে 108 বার জপ করো। যদি তোমার কাছে জপমালা থাকে তো ভালো, সেখানে এক জায়গায় দাঁড়িয়ে বা বসে তুমি জপ করতে পারো জপমালা সহযোগে। যদি জপমালা না থাকে সেক্ষেত্রে বলবো ঘড়ি ধরে টানা 10 মিনিট ধরে শ্রীং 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 এইভাবে মায়ের বীজ মন্ত্রটি উচ্চারণ করো। দেখবে ভীষণভাবে উপকৃত হবে, ভীষণভাবে ফললাভ করবে। 24 ঘন্টার মধ্যে ফললাভ করবে, কিছু না কিছু মিরাকেল ঘটবে তোমার জীবনে, কথাটা মিলিয়ে নিও। এটা তো গেল একটা। এরপর 2 নম্বর যে টোটকা ক্রিয়া তোমাদের সামনে আমি উপস্থাপন করছি সেটা হলো তোমার বাড়িতে যদি কোনো অসুস্থ মানুষ থেকে থাকেন, কারণ বন্ধুরা আমাদের বাড়িতে আমরা যদি 5টা মানুষ থাকি, 5টার মধ্যে বেশিরভাগ সময় এমন হয় 4টে মানুষই অসুস্থ, বা এমন হয় এখনকার দিনে নজর জিনিসটা, নজর দোষ এমনভাবে লেগে যায় এখন যেন এটা ফ্যাশন হয়ে গেছে, তন্ত্রক্রিয়া আর নজর দোষ। এই তন্ত্রক্রিয়া এবং নজর দোষ কাটানোর জন্য এই টোটকা ক্রিয়াটি কিন্তু সম্পন্ন করতে পারো। বা তোমার যদি মনে হয় তোমার পরিবারের কোনো সদস্যের ওপর কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে বা কেউ জাদু মন্ত্র কিছু করেছে, কালা জাদু করেছে বা কোনো নেগেটিভ শক্তির প্রবেশ ঘটেছে তোমার কোনো বাড়ির সদস্যের মধ্যে বা তোমার মধ্যে, সেক্ষেত্রেও তুমি কিন্তু এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারো। বা যদি তোমার বাড়িতে বাস্তুদোষ থেকে থাকে বা তোমার বাড়িতে যদি কেউ তন্ত্রক্রিয়া করে থাকে, এমন অনেক সময় হয় বন্ধুরা আমাদের বাড়ির মধ্যে কেউ কিছু তন্ত্রক্রিয়া করার জন্য কিছু একটা ফেলে গেল বা বাইরে কিছু ফেলে রেখে দিল বা আমাদের শরীরের ওপর এমনভাবে কিছু জিনিস করলো যেটা এখন সচরাচর হয়ে থাকে, সেটা কিন্তু আমাদের বাড়ির ওপর খুব ক্ষতি করে। আর বাড়ির যদি বাস্তুকে নষ্ট করতে পারে, বাড়ির বাস্তু যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে বলবো বাড়ির বাস্তু নষ্ট হলেই আমরা মানুষজনও কোনো না কোনো রোগে বলো, শোকে বলো জরাজীর্ণ হয়ে থাকি। তো এই সকল সমস্যা থেকে, অর্থাৎ নেগেটিভ অর্জা বা রোগ শোক, এই সকল সমস্ত খারাপ জিনিস থেকে নিষ্কৃতি পেতে তোমাদেরকে একটা ছোট্ট টোটকা ক্রিয়া বলবো। কি সেই টোটকা ক্রিয়া? <clears throat> বন্ধুরা, যে কোনো ফলের দোকান থেকে আজ একটা শুকনো নারকেল কিনে নিয়ে আসো, ঠিক আছে? বা কোনো দশকর্মার দোকানেও কিন্তু এটা পেয়ে যাবে। এটা অনেক দিনের প্রচলিত প্রথা, অনেকেই জানেন, এটা অনেক পুরনো টোটকা। একটা শুকনো নারকেল কিনে নিয়ে আসতে হবে, ঠিক আছে? যদি বাড়ির প্রত্যেকটি মানুষের ওপর লাগে তো প্রত্যেকের জন্য একটা একটা করে, যদি একটা মানুষের ওপর লাগে তবে একটা মানুষের জন্য। তবে যদি বাড়ির বাস্তুদোষ কাটাতে চাও সেক্ষেত্রে বাড়ির যে আয়কর্তা তার উপরে এই ক্রিয়াটি করতে হবে, বা যে রোগে শোকে জরাজীর্ণ তার ওপর করতে পারো। অর্থাৎ আমি তো তোমাদের বললাম, যার কোনো রোগ সংক্রান্ত সমস্যা থাকলে সেটাও কেটে যাবে, বা যার ওপর মনে হচ্ছে নেগেটিভ শক্তির প্রবেশ ঘটেছে বা কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে তার উপরও করতে পারো। কি করতে হবে? একটা শুকনো নারকেল চাই, দশকর্মার দোকানেও পেয়ে যাবে, কারণ এটা আমি আগেই বললাম অনেক প্রচলিত টোটকা, অনেক পুরনো টোটকা। এটা কি করতে হবে? যার মনে হচ্ছে বা তোমার ওপর, যদি আমি এক্সাম্পল হিসেবে ধরি, তোমার ওপর যদি মনে হয় কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে বা কোনো নেগেটিভ শক্তির প্রবেশ ঘটেছে, কি করতে হবে? আজ সন্ধেবেলায় যখন হোলিকা দহন চলবে, সেই সময় যে হোলিকা দহনের আগুনটা জ্বলবে সেখানে না গিয়ে, সেখানে যাবে, কখন যাবে আমি বলছি, তার আগে তোমাকে বাড়িতে কি করতে হবে, ওই যে শুকনো নারকেলটা কিনে নিয়ে এসেছিলে সেটা প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবে সকালবেলায় বা দুপুরবেলা রোদ থাকাকালীন করে নাও। তারপর সেটা শুকনো হয়ে যাবার পর তোমার মাথার ওপর ক্লকওয়াইজ না অ্যান্টি ক্লকওয়াইজ সেটা 7 বার ঘোরাও, ঠিক আছে? অ্যান্টি ক্লকওয়াইজ সেটা 7 বার ঘোরাও এবং তোমার মনস্কামনা সেই নারকেলটির মধ্যে জানিয়ে দাও, ঠিক আছে? মনের পজিটিভিটিটাকে কাজ করাবে আর ভগবানের ওপর আস্থা বিশ্বাস রাখবে। এক্ষেত্রে আমি বলবো তারা মা বা বড় মা বা মা কালী, যে কোনো মাতৃ আলেখ্যকে স্মরণ করে ক্রিয়াটি করবে। হয়ে গেল। তারপর যেখানে হোলিকা দহনের অনুষ্ঠানটি চলছে, যেখানে আগুন জ্বলছে, সেই আগুনের মধ্যে ওই নারকেলটিকে ছুঁড়ে দাও। বন্ধুরা, ক্রিয়াটি করে দেখো, ভীষণভাবে ফললাভ করবে। 3 থেকে 4 ঘন্টার মধ্যে একটা অন্যরকম জিনিস দেখতে পারবে। 24 ঘন্টার মধ্যে সমস্ত তন্ত্রক্রিয়ার বিনাশ হবে, সমস্ত নেগেটিভ শক্তি দূরীভূত হবে তোমার জীবন থেকে, তোমার বাস্তু থেকে, তোমার বাড়ি থেকে, তোমার কাছের মানুষ বা তোমার থেকে। ক্রিয়াটি করে দেখো, হাতে নাতে ফললাভ করবে, ভীষণভাবে উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক চাই, শেয়ার করো, কমেন্ট করো। যদি আরও কিছু জানার থাকে আমাকে জিজ্ঞেস করো, আমি কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসবো নতুন টোটকায়।